শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই যে যেখান থেকেই আমার ব্লগ দেখছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর একটা নতুন দিন, নতুন সকাল, আর আমি পায়েল চলে এসেছি Payel er Ghar Konya-র আরও একটা নতুন তরতাজা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এখন বাজে সকাল 6টা। আজ এখনই ব্রাশ করতে করতে তোমাদের সাথে ব্লগটা আমি স্টার্ট করলাম। আজ তো সবে সোমবার, আজ থেকে এখন এক সপ্তাহ চললো একদম উইকলি ডেজের মতন ডেইলিকার রুটিন। ভালো মন নিয়ে নতুন সপ্তাহের প্রথম দিনটা শুরু করছি। আর আজকে হচ্ছে একটা বিশেষ দিন, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি যদিও পালন করি না, কিন্তু আমি আশা করছি আমার বেশিরভাগ বন্ধুরাই এই শ্রাবণ মাসটা বিভিন্নভাবে সুন্দর করে পালন করে থাকে, বিশেষ করে এই 4টে সোমবার। আমার বিশেষ কারণের জন্য পালন করা হয় না বা পালন করি না, মানে ছোট্ট করে বলছি আর কি। আমরা পন্ডিচেরি আশ্রমের ঋষি অরবিন্দ আর আলফাসা মীরা, মানে যাকে বলছে শ্রীমা, ওনার দীক্ষিত, ওনারই পুজো করে থাকি। তো ওনাদের পুজোতে এগুলো করতে হয় না বা করার দরকারও পড়ে না, তাই আমরা মানে ওনাদেরই দীক্ষিত বলে ওনারই পুজো করি। তো ওনার পুজোতে যেরকম নিয়ম সেই নিয়মে চলতে হয় আর কি। তো যাই হোক, সেই জন্য এগুলো আমরা করি না, তবে সম্পূর্ণরূপে শ্রদ্ধা এবং ভক্তি তো আছেই, এবং আমার খুব ভালো লাগে এই মাসটা। আচ্ছা যাই হোক, এই প্রসঙ্গ নিয়ে আবার না হয় পরে ফিরে আসছি। এখন বলি আমি কি করছি। তোমরা তো দেখলেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে, আর আমি উঠে উঠেই ড্রেসটা চেঞ্জ করে নিই, যেহেতু কিচেনে আমাকে ঢুকতে হয়। তো তারপরে ফ্রেশ হয়ে নিয়ে এই কিচেনে এলাম। আর এখন বানাচ্ছি হচ্ছে ম্যাগিটাকে রান্না করে, মানে নুডলসের মতো করে। অনেক দিন বানানো হয়নি, তো প্রিন্স বলল আমাকে অমনি করে বানিয়ে দাও। তো এখন ওই প্রিন্স আর পিঙ্কু দুজনকেই টিফিনে একই দিয়ে দেবো, আর আমিও এটাই খেয়ে নেব। সবাই যেহেতু ভালোবাসি, তাই ম্যাগিটা সুন্দর করে একটুখানি মানে কিছু সুন্দর করে বলতে কিছুই নেই, বিনস নেই, গাজর আছে, ভুলে গেছি তাড়াহুড়োর মাথায়, অনেক তাড়াহুড়োতে সকাল সকাল করছি তো। এই এখন 6টা 15-20 বাজবে, 6টার সময় আমি ঠিক উঠেছি। তো শার্প 6টার সময়তে বিছানা ছাড়ি, আর ঘুম ভেঙে যায় 5:45 এরকম নাগাদ, কারণ 5:30 থেকে অ্যালার্ম দেওয়া থাকে। ওই একটুখানি এদিক ওদিক করতে করতে আলসিটা কাটিয়ে 6টা নাগাদ উঠে পড়ি। তো দেখো মোটামুটি এটা হয়ে গেল। এবারে রাতের কিছু বাসন আছে, অল্প কিছু, সেটা মেজে নিই। আমি জানি বন্ধুরা যে রাতের বাসন রেখে দেওয়া একদম উচিত না, এঁঠো বাসন রাখা, সকালে এঁঠো বাসন মাজাটা ঠিক নয়, কিন্তু কি করব বলো, যেটা হয়ে যাচ্ছে আমি জানি না। আগে আমি কখনো রাখতাম না জানো, প্রিন্স ছোটো ছিল তখনও ডেইলি রাতের বাসন রাতেই মেজে, বেসিন মেজে একদম রান্নাঘরে গ্যাস তাক মুছে ক্লিন করে তারপরে শুতে যেতাম, নইলে আমার ঘুমই আসতো না। আজকাল সবটাই করি, গ্যাস তাকও মুছি, সবই করি, কিন্তু ওই মাঝে মধ্যে বেসিনে মানে বাসনগুলো এতটাই ক্লান্ত হয়ে যায়, এডিটিং করা, তারপরে আর কি ভিডিও নেওয়া, আর আস্তে আস্তে মানে সংসারের কাজও বাড়ছে, সেই সব করে রাত্রিবেলাতে খাওয়ার পরে না আর ভালো লাগে না গো বাসন মাজতে। আমি যেন দাঁড়িয়ে, আর আমার একটু কোমরের প্রবলেম আছে, যবে থেকে সিজার হয়েছে তবে থেকে, তো খাওয়ার পরে আমি কোনোভাবেই দাঁড়িয়ে বাসন মাজতে পারি না। কী করবো, আগে তো শরীরটা দেখতে হবে। তো পিঙ্কুও বারণ করে, খুব বকে, কষ্ট করে করলে বলে যে সকাল সকাল করবে। তো যেদিনকে দেখি বেশ অল্প আছে, কড়াই টড়াই নেই, সেদিনকে মেজে নিই। যাই হোক এই আর কি। দেখো প্রিন্সের টিফিনটা ভরে দিলাম, ও এক্ষুনি যাবে, আর একই সাথে পিঙ্কুরটাও ভরে দেবো। আর এই দেখো আমার এটা স্বভাব, একটা কিছু করতে না করতেই, রান্না করতে করতে তো বলেইছি তোমাদের, গ্যাস তাক মোছা আমার স্বভাব। আর এখন যেহেতু একটা রান্না হলো, একটু তেল ছিটেছে, একটু হালকা করে মুছে নিলাম। তারপর মানে রান্না করব যখন, তখন আরও একটা ফ্রেশ ফিল হবে। এ দেখো এটা একটা ছোট্ট মানি প্ল্যান্ট, এটা প্রিন্স নিয়ে যাবে স্কুলে। ওদের আর কি একটা কম্পিটিশান আছে, বেস্ট ফ্রম the West বলে। মানে বুঝতেই পারছো শুনে যে যত আমরা রিজেক্টেড জিনিস যেগুলো ফেলে দিই অকাজের ভেবে, সেগুলো ফেলে না দিয়ে সেগুলোকে কাজে লাগিয়ে বুদ্ধি করে ভালো ভালো জিনিস বানানো, যেরকমগুলো আজকাল খুব চলে। সেইটাই ও একটা ছোট্ট থামস আপের বোতল নিয়েছে, ওটাকে কেটে টবের মতো বানাবে, ওটাতে পেন্ট করবে, ওর ভেতরে জল আর কালারিং পেবেলস দিয়ে ওই মানি প্ল্যান্টটা দেবে, মানে সুন্দর করে। ও বলছে আমার যেটা মাথায় আসবে সেই মুহূর্তে আমি ওইভাবে ওটা সুন্দর করে করব। তো দেখা যাক, ও নিজের বুদ্ধিতে নিজেই সব কিছু করেছে, দেখা যাক। আর এই দেখো পিঙ্কু প্রিন্সকে বাসে চাপিয়ে দিয়ে চলে এলো। এখন আমরা দুজনে বসে বসে গল্প করতে করতে একটু চা খেয়ে নিলাম। রোজই এরকম হয়।
আমি হয়তো একটু বাসি বিছানাটা ঠিক করে নিলাম বা অন্য কোনো কাজ করলাম কিচেনের, তারপরে চা করে নিলাম। আর ওদিক থেকে পিঙ্কু 10-15 মিনিট লাগে ওকে বাসে পৌঁছে আসতে, কারণ ওরা একটু আগে আগে যায়। দিয়ে তারপরে এসে তখন একসাথে দুজনে চা খাই। আর এখন দেখো ওকে ব্রেকফাস্ট দিচ্ছি। কলা নেই, তাহলে কলা দিতাম। এটা হচ্ছে ওই হানি আলমন্ড দেওয়া কর্নফ্লেক্স, তো এটা দিয়ে দুধ দিয়ে দেবো ওকে। আর ছোলা ভেজানো আছে, বললো খাবে না, ডিম সেদ্ধ কিছুই আজ খাবে না, অতটা খিদে নেই, তো সেই জন্য হালকা করে শুধু এটাই খাবে। যাই হোক, চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, আমি আবার একটু পরে আসছি। এখন বাজে 10টা, 8:30টার সময় পিঙ্কু চলে গেছে। আমি অল্প কিছু কাজ সামলে নিজের টিফিন নিয়ে এসে বসলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখছি আর খাচ্ছি। দেখছো তো মুষলধারে বৃষ্টি হচ্ছে আজকে, খুব মজা লাগছে বৃষ্টি দেখতে দেখতে খাচ্ছি। আর ঘরের ভেতরে কাজ করছি, কিন্তু একটাই অসুবিধা, জামা কাপড় কাচতে পারছি না জানো দুদিন ধরে, কারণ ওয়াশিং মেশিনে কাচলেও হালকা যে ভেজা ভাবটা থাকে তার জন্য তো মেলতে হয়। আর আমার মেলার জায়গা ব্যালকনি ছাড়া আর কোথাও নেই, তো ব্যালকনিতে মুষলধারে বৃষ্টি হলে সমস্ত জামা কাপড় শুকোনোর বদলে আরও চুপচুপে ভিজে হয়ে যাচ্ছে, এই এক সমস্যা। আর কথা বলতে বলতে দেখো আমি প্রিন্সের রুমের বিছানাটা সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর এই দেখো খাচ্ছিলাম ম্যাগি, তখন একটা ডোরবেল বাজলো। আমি ভুলেই গেছিলাম আজ আমার এটা আসার কথা আছে। এটা কি বলো তো, ক্লোথ অর্গানাইজিং ব্যাগগুলো আজকাল খুব উঠেছে, সবাই এই সব ব্যাগের মধ্যেই সুন্দর করে অর্গানাইজ করে জামা কাপড় আলমারিতে ভরে রাখে। ভাবলাম তাহলে আমিও করব, কিন্তু যখন রাখবো তখন সেই ভিডিও তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো এটা পিজিয়ানের তিনটে প্রিন্টেড ছুরির সেট কালকে এসছে, আমি খুলিনি, তোমাদেরকে দেখিয়ে তারপরে ইউজ করব বলে। 1100 টাকা দাম ছিল অনেক দিন ধরে, হট করে দেখছি 400-তে নেমে গেছে, দেখে আর না অর্ডার করে থাকতে পারলাম না। জানো তো এই প্রিন্টের ছুরির সেটগুলো খুবই ভালো লাগে। ক্যারট কোম্পানি জানো তো, এই ক্যারট কোম্পানিরও তিনটে এই রকমই দেখতে প্রিন্টের ছুরির সেট আমার আছে আগের কেনা, কিন্তু সেটা একটু দাম বেশি, তো সেটা ঔরঙ্গাবাদে রাখা আছে, তো এখন আনা সম্ভব না বলে এই এতটা সুন্দর অফারে পেয়ে ভাবলাম যে তাহলে নিয়ে নিই। আর এই দেখো বেশ কিছুটা সময় পরে আবার এলাম কিচেনে ডাইরেক্ট, একটুখানি মোবাইল স্ক্রোলিং করছিলাম, আমার বন্ধুদের ব্লগ দেখছিলাম। তো তারপরে মনে হলো না রান্নাটা করে নিই, প্রিন্স চলে আসবে, আবার ওকে আনতে যেতে হবে। তখন ওকে নিয়ে এসেই তো 2:30টায় আসে প্রায়, তো খাবার পুরো সময় পেরিয়ে যায়, সেই জন্য রান্নাটা না করলে দেরি হয়ে গেলে মুশকিল, তো ভাবলাম করে নিই। আর দেখো না সবজি এনেছে, সবজি ছিল না একদম, পিঙ্কু নিয়ে এসছে। সবজি কিছু বানালাম না, কারণ দুপুরটা প্রিন্স স্পেশাল, প্রিন্স ওর পাপা তো থাকে না, তাই প্রিন্স যেরকম ভালোবাসে সেই অনুযায়ী করতে হয়। তো সবজি করলে তো প্রিন্স এখন খাবে না, তাই পনিরটা মাস্ট করতেই হবে। আর একটা ডাল করেছি। আর কথা বলতে বলতে সুন্দর করে দেখো পনিরটা হয়েও গেল। আর এদিকে হচ্ছে ভাত, মা ছেলে দুজনের অল্প করে ছোট্ট হাঁড়িতে ভাত। আর এ দেখো এদিকে আছে কাবলি ছোলা ভেজানো, রাত্রে করব। শুভ সন্ধ্যা বন্ধুরা, মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে সন্ধ্যে 7টা। প্রিন্সের পাপা অফিস থেকে চলে এসছে আজকে একটু তাড়াতাড়ি। আর আসার সময় সিঙ্গারা মিষ্টি এসব নিয়ে এসছে। প্রায় ও মিষ্টি নিয়ে আসে, ওরও ভালো লাগে, ও না নিজে না খেলেও আমাদের জন্য নিয়ে আসবে। ও একটু ডায়েট করে বলে খেতে চায় না মিষ্টি জাতীয় খাবার, কিন্তু প্রিন্স খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু বলি মোটা হয়ে যাচ্ছি তো এনো না, তবুও নিয়ে আসবে। আর কন্ট্রোল করতে পারি না, একটা দুটো করে খেয়েই নিই। আর এদিকে আমি দেখো রুটি করতে চলে এসেছি, আটাটা অনেকক্ষণ মেখে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে আজকে অনেক দিন পর পর ভাত হলো, এবার রুটিটা করতেই হবে। তো সেই জন্য আগে আটাটা মেখে রেখেছিলাম, এখন রুটিটা করে নিলাম। আর ওদিকে প্রিন্সকে ওর পাপা, মানে প্রিন্সই পড়ছে, ওর পাপা একটু দেখছে আর কি, যেটা না পারছে বলে দিচ্ছে। আর ওর পাপা না আসা অবধি আমি দেখছিলাম। আর এ দেখো এখন সেই যে দুপুরবেলায় দেখিয়েছিলাম না কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছি, ওইটা এখন সেদ্ধ করব। আলুটা পরে করব, ওটা 3টে সিটি মারার পরে আবার আলু দিয়ে আরও 3টে সিটি মারব। তো যাই হোক, ব্লগের এখন তো এন্ডে চলে এসছি। এখন তাহলে সেই একই কথা তোমাদের সামনে আবার তুলে ধরছি। আজকের ব্লগটা বলো বন্ধুরা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, আর কমেন্ট করে জানালে খুবই খুশি হব। আর আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন আছো বা আজ প্রথম দেখছো আমার ব্লগটা, তারা অবশ্য করে কমেন্ট করে জানিও, আর ভালোবেসে আমার ব্লগটা ভালো লাগলে পাশে থেকে যেও। জানো তো বন্ধুরা, এই প্ল্যাটফর্মটা আমার খুব শখের জায়গা। আমি আগে বহু বন্ধুদের ব্লগ দেখতাম, লাইফস্টাইল ব্লগ খুব ভালো লাগতো। আর দেখতে দেখতে নিজের অজান্তেই কখন যেন নিজেও ব্লগ করার ইচ্ছাটা ভেতরে চলে এসেছিলো। আমি বোঝার আগে পিঙ্কু বুঝে গেছিলো, তো ও বললো করো না স্টার্ট, তুমি তোমার ভালো লাগার জন্য করো স্টার্ট, পরের কথা পরে ভাবা যাবে। দেখো কথা বলতে বলতে চানা মশলাটা হয়ে গেছে, কালারটা বেশ ভালো এসছে বলো। আর চলো তাহলে বন্ধুরা, ব্লগটাও শেষের পথে, ব্লগটা শেষ করে সবাই একসাথে বসে ডিনার করে নেব। তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো তবে এখানেই ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের আপনজনদের খেয়াল রেখো, আর আমায় একটু মনে রেখো। ফিরে আসবো খুব শিগগিরই আরও একটা নতুন তরতাজা ব্লগের সাথে। টাটা।